ফেসবুকে এই দুটি অপশনের কাজ আমরা অনেকেই জানি না। এই দুটি অপশন আমাদের পেজের জন্য কত যে গুরুত্বপূর্ণ সেটা আমরা শুধু অবহেলা করে থাকি। তো চলুন আজকে আমি দেখিয়ে দিব এই যে এই দুটি অপশন কাজে লাগিয়ে আপনি কি কি করতে পারবেন। এই দুটি যদি আপনি অপশন চালু করে রাখতে পারেন, প্রতিদিন এই দুটি কাজ করতে পারেন, তাহলে আপনার ফ্যান ফলোয়ার এবং এঙ্গেজমেন্ট খুব দ্রুত বেড়ে যাবে।
ওকে, আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত পেজ কিংবা প্রোফাইলে। যাওয়ার পর আমরা বরাবর মতো চলে যাব এখানে যে আপনার এই যে ড্যাশবোর্ডটা আছে, ড্যাশবোর্ডের মধ্যে একটা ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে এখানে একটু স্ক্রল করে নিচে আসব, একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখবেন টুলস নামে আপনি একটি অপশন পেয়ে যাবেন। টুলসে আপনি যতগুলো অপশন আছে সব অপশন এই টুলসের মধ্যে থাকে ফেসবুকের। তো এটার মধ্যে আমরা একটা ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে একটু নিচে স্ক্রল করে আসব। এখানে যে দেখতে পারতেছেন এঙ্গেজমেন্টের একটি অপশন আছে। এখানে প্রথম দুই অপশনের কাজটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মূলত এই দুটি অপশন যদি আপনারা ঠিকঠাক মতে মেনটেন করতে পারেন তাহলে খুব দ্রুতই আপনাদের ফ্যান ফলোয়ার বেড়ে যাবে, এমনকি আপনাদের এঙ্গেজমেন্টও বেড়ে যাবে। তো আমরা বরাবর মতোই এখানে প্রথম যেটা আছে <clears throat> people to invite, এখানে নিচে লেখা আছে invite people to like or follow your page. এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে কতগুলো অপশন চলে আসবে। প্রথমে যে অপশনটা দেখাচ্ছে এটা হলো invite friends, switch into your main profile to invite. এটার মানে হলো আমাদের যে এই পেজ, এটা পেজের ক্ষেত্রে হবে। আমাদের এই পেজ যে প্রোফাইলের আন্ডারে আছে, অবশ্যই ওই প্রোফাইলে আপনাদের অনেক ফ্রেন্ড থাকে। ওই ফ্রেন্ডগুলো আপনারা আপনাদের এই পেজ থেকে ইনভাইট পাঠাইতে পারবেন। এখানে সুইচের মধ্যে ক্লিক করলেই, এখানে যে সুইচটা আছে এটার মধ্যে ক্লিক করলে সরাসরি ওই প্রোফাইলে চলে যাবে। ওই প্রোফাইলে যাওয়ার পর আপনি আপনার যতগুলো ফ্রেন্ড আছে সবাইকে, সর্বোচ্চ আমাদের 5000 ফ্রেন্ড থাকতে পারে একটি প্রোফাইলে। তো প্রোফাইলে আপনি 5000 জনকে আপনি ইনভাইট পাঠাইতে পারবেন। এই 5000 জন ফ্রেন্ড আপনার এখানে ফ্রেন্ড হয়ে যাবে। তো এটা অবশ্যই আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তারপর হচ্ছে কপি লিঙ্ক। কপি লিঙ্ক হলো আপনি কপির মধ্যে ক্লিক করলেই এই যে পেজ লিঙ্ক কপিড, আপনার পেজের যে লিঙ্কটি আছে লিঙ্কটি কপি হয়ে যাবে। এটা সহজ, এটা আমরা সবাই পারি। এই লিঙ্ক আপনি হয়তো হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার যেখানে আপনি লিঙ্কটি শেয়ার করে আপনার পেজের লিঙ্কটি সবাইকে দিয়ে পেজে ফলোয়ার নিয়ে আসতে পারেন। তো এখানে দেখুন, এখানে হলো এটা হলো main invite people who reacted, মানে আপনাকে যারা আপনার প্রোফাইলে আপনার পেজ, আপনার পোস্টের নিচে যারা কমেন্টস করছে, লাইক দিচ্ছে, শেয়ার করছে, তারা কিন্তু অনেকেই আপনার ফ্রেন্ড পেজে লাইক কিংবা ফলো দেয় নাই। আপনি তাদেরকে চাইলে এখান থেকে ইনভাইট করতে পারেন। আমি যদি এখানে ইনভাইটে ক্লিক করি, দেখেন এখানে সব কিছু ইনভাইট চলে গেছে। খুবই সিস্টেম সুন্দর, ফেসবুক খুব সুন্দরভাবে আমাদেরকে সব কিছু করে দিয়েছে। অবশ্যই আপনি এটা বুঝতে পারছেন। তারপরে আমরা চলে যাব কমেন্টস ম্যানেজার। এই কমেন্টস ম্যানেজারের মাধ্যমে আমরা আমাদের পেজ কিংবা প্রোফাইলে অনেক অনেক এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারবো। আমি এটাতে মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে আপনার পোস্টে যারা কমেন্টস করছে সব কমেন্টস আপনি যদি রিপ্লাই না দিয়ে থাকেন সবগুলো এখানে শো করবে। এখানে শো করলে আপনি এই কমেন্টসের রিপ্লাই দিতে পারবেন। যদি আপনি আগে থেকে রিপ্লাই দিয়ে থাকেন যেগুলো, এগুলো কিন্তু এখানে শো করবে না। যেগুলো আপনি রিপ্লাই দেন নাই কিংবা কমেন্টসের রিপ্লাই দেন নাই সেগুলো এখানে সবগুলো চলে আসবে। তো এটার মানে কি আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে? অবশ্যই আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে। আপনি যদি তার কমেন্টসের নিচে রিপ্লাই করেন তাহলে এই রিপ্লাইয়ের পরিবর্তে আরও রিপ্লাই আসবে। এতে করে আপনার হিউজ পরিমাণ এঙ্গেজমেন্ট বাড়বে। আর আমরা সবাই জানি এঙ্গেজমেন্ট বাড়লে আমাদের ইনকামও বাড়ে, এমনকি ফলোয়ার বাড়ে, আপনার পোস্টগুলা ফেসবুক অ্যালগোরিদম ফর ইউতে মানে ফর you কাঁপিয়ে ফেলে যায়, মোট কথা এটা। তো আমরা বেশি বেশি রিপ্লাই করব। এই দুটি অপশন আমাদের জানা খুবই দরকার ছিল। এখান থেকে হয়তো আমরা যারা জানি না এখান থেকে অনেক কিছু শিখতে পারছি। আর অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার পোস্টের নিচে একটি কমেন্টস করে যাবেন। ধন্যবাদ।